ভোট লুটেরাদের পানিহাটির সভা থেকে হুঁশিয়ারি দিলেন doctor Sujan Chakraborty.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
আগামী পয়লা জুন দমদম লোকসভা কেন্দ্রের ভোট গ্রহণ হতে চলেছে। তার আগে পানিহাটিতে আয়োজিত এক দলীয় কর্মসূচির মঞ্চ থেকে ভোট লুট করতে এলে ফল ভালো হবে না বলে হুঁশিয়ারি দিলেন দমদম লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী ডক্টর সুজন চক্রবর্তী। তিনি এই দিনের সভা থেকে পঞ্চায়েত এবং পৌরসভা ভোটে ভোট লুট হয়েছে বলেও দাবি করেন এবং সেই ভোট লুটের বদলা নেওয়ার ভোট আসন্ন লোকসভা ভোট বলেও দাবি করেন।
মিউনিসিপ্যালিটির ভোটে ভোট করতে দেয়নি, শোধ তুলতে হবে। আমরা কাউকে ছেড়ে দিতে পারি না। মায়েদের বলবো, সন্তানের দিকে তাকান, ওর ভবিষ্যৎ খেয়াল করুন, দায়িত্ব পালন করুন। নিশ্চয়ই আপনারা জানেন, মমতা ব্যানার্জির সরকার আসার পর এ রাজ্যে আট হাজার স্কুল বন্ধ হয়েছে। আপনারা জানেন? হ্যাঁ অথবা না? মমতা ব্যানার্জি সরকার আসার পর আট হাজার স্কুল বন্ধ হয়েছে এ রাজ্যে। আর উনি বড়াই করে বেড়াচ্ছেন উন্নয়নের জোয়ার বইছে। কি উন্নয়নের জোয়ার? আট হাজার স্কুল বন্ধ করে একুশ হাজার মদের দোকান যারা চালু করেছে তাদের ঝেঁটিয়ে বিদায় না করতে পারলে আমাদের কখনো শান্তি হতে পারে না। এ লড়াইটা মানুষের ভবিষ্যতের লড়াই, এ লড়াইটা লুঠেরাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার লড়াই। পশ্চিমবাংলার ভবিতব্য পার্থ চ্যাটার্জি জ্যোতিপ্রিয় মল্লিকরা হতে পারে না। আমরা চাই শান্তিতে ভোট হোক, শান্তিপূর্ণ বাংলা আমরা চাই। আমরা চাই লুঠেরা যেন ভোট লুট করতে না পারে, তাহলে বাংলাটা লুঠেরাদের হাতে চলে যাবে। আমরা চাই প্রত্যেকটি মানুষ নিজের অধিকারে ভোট দেবেন। দেড় পয়সা দু পয়সার খদ্দের যারা আছে, আমি তাদের বলে যাই, বাড়াবাড়ি যেন কেউ না করে ফেলেন, পরে পস্তাতে হবে, পরে পস্তাতে হবে। একেবারে সবার ঊর্ধ্বে পারলে শিবু হাজরা, সবার ঊর্ধ্বে পারলে প্রায়, সবার ঊর্ধ্বে পারলে প্রায় শিবু হাজরা। তারপর কেন উত্তম সর্দার নাকি নাম দেখি, শাহজাহান নাকি একটা নাম দেখি, এত ইয়া বড় বড় তৃণমূলের মন্ত্রীকে পর্যন্ত মেরে ভাগিয়ে দিয়েছিল, কেউ পার পায়নি। জেলের কয়েদখানার মধ্যেই তাদের সময় কাটছে, পার পাবেন না, এত সহজে পার পাবেন না। দু পয়সা চার পয়সার খদ্দের মাস্তানদের বলি, নাম শুনেছেন অনুব্রত মণ্ডল, চরম চরম গুড় বাতাসা, সকন্যা এখন তিহার জেলে বন্দি। ভেবে দেখবেন পস্তাতে হবে। মানুষের অধিকার কেড়ে নেবার প্রচেষ্টা করতে যদি হয় তাহলে মানুষ কিন্তু রুখে দাঁড়াবে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.